প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি আপনাদেরকে যে শুটিং স্পটটা দেখাবো সেটি হলো সালমান ভাইয়ের যে দেওয়ানগঞ্জ যাওয়ার জন্য যে বাঁশের সাঁকোটা পার হয়, সেই বাঁশের সাঁকোটা পার হওয়ার সময় দিলদার ভাই, সালমান ভাই যে যায়, তারপরে ছোট ছোট বাচ্চারা সেই উপর থেকে নিচ পর্যন্ত পিছলা খেয়ে স্লিপ খেয়ে পড়ে পানির মধ্যে, যে দৃশ্যায়নগুলো দেখেছি আমরা সেই স্পটটি দেখব, সেই স্পর্শকাতর সেই স্পটটি। সেটির পাশেই শাবনূর ম্যাডামের যে বাড়িটি ছিল শিমুল গাছটা দেখতে পারেছেন। আবার আমি শেষ দিকে দেখাবো। এই যে আমি নামতেছি দেখতেছেন, ঠিক এটি ছিল সেই রাস্তাটি যেদিক দিয়ে সালমান ভাই, দিলদার ভাই হেঁটে হেঁটে দেওয়ানগঞ্জ আসতেছিলেন। এই যে সামনে যেটা দেখছেন ওইটি বাঁশের সাঁকো। ঠিক 29 বছর আগে এখানেই ছিল সেই বাঁশের সাঁকোটা। আর এখান থেকে ওই যে দেখতেছেন ছোট ছোট বাচ্চারা ওদিক দিয়েই স্লিপ খেয়ে পানির মধ্যে এসে পড়তেছিলেন। এই যে রাস্তাটি দিয়ে হেঁটে সালমান ভাই, দিলদার ভাই আসছিলেন দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে, দেওয়ান বাড়িতে। আসলে স্মৃতি বিজড়িত এই জায়গাটি। এই যে দেখতেছেন স্লিপ খেয়ে পড়তেছে বাচ্চারা বাঁশের সাঁকোটার পাশে। দিলদার ভাই আর সালমান ভাই দেখতেছেন সেই দৃশ্যায়নগুলো, আনন্দ উপভোগ করতেছেন গ্রামের সেই দৃশ্যায়নগুলো। এই সেই বাঁশের সাঁকো, যেটি আসলে সেই সাঁকোটা নেই, সেই অবস্থানে আছে এখনো। এদিক দিয়ে হেঁটে হেঁটে আসছিলেন ওনারা দেওয়ানগঞ্জ, ঢাকা থেকে গিয়ে যখন দেওয়ানগঞ্জে দেওয়ান বাড়িতে যাবেন, সেই বাঁশের সাঁকোটি হলো এটি। এই রাস্তাটি দিয়ে হেঁটে হেঁটে ওনারা দেওয়ানগঞ্জ যাচ্ছিলেন। আমি সেই দেওয়ানগঞ্জের সেই অংশটুকু দেখি আবার যাচ্ছি শাবনূর ম্যাডামের যেখানে বাড়িটা ছিল সেই শিমুল গাছতলা, শিমুল গাছতলা যাচ্ছি। ওখানে আমাদের অনেক সালমান ভক্তরা আছেন, শিমুল গাছতলা দেখতেছেন, পরিদর্শন করছেন, ভিডিও করতেছেন, ছবি ওঠাচ্ছেন। আমাদের অনেক সালমান ভক্ত এখানে আসছে। এই যে আমি যাচ্ছি হেঁটে, দেখুন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে শিমুল গাছটি। ঠিক এই যে আমার ছবিতে যে দৃশ্যটা দেখছেন যে শাবনূর ম্যাডাম নেমে আসতেছেন, ওই যে একটা গাছ দেখা যাচ্ছে শুটিংয়ে, সেই গাছটি হলো সেই স্মৃতিময় সেই গাছটি যেখানে নিচে শাবনূর ম্যাডামের বাড়ি ছিল। অনেক সালমান ভক্তরা এখানে আসছেন দেখার জন্য। সেটি সেই ডানাকাটা সেই গাড়িটি নিয়ে আমরা গিয়েছিলাম ওখানে, স্মৃতি বিজড়িত সেই জায়গাতে। এই যে অনেক ভক্তরা দেখেন, এই যে এখানে আছে, এই সেই এই গাছের গোড়াতেই ছিল। এই যে যেখানে আমরা গাড়িটা রেখেছি ঠিক এদিক দিয়ে শাবনূর ম্যাডাম নামতেছেন, ছবিটাতে দেখতে পারতেছেন নামছেন। এই যে নিচে ছিল এই যে সেই খালটি, অনেক অনেক ভক্তরা খুঁজতেছেন। এই যে দেখাচ্ছেন যে এই বাঁশের সাঁকোটা ওখানে ছিল, ওখানে কাকে যেন দেখাচ্ছেন এক ভাই।
ও, এটা আমাদের ওহিদ ভাই, ওহিদ ভাই দেখাচ্ছিলেন যে এটা বাঁশের সাঁকোটা। যাই হোক সালমান ভক্তরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কোনো এক স্মৃতি স্পটে দেখা হবে, কথা হবে। সেই শুভকামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।